প্রিয় দেশবাসী, আমি এখন মৌলভীবাজার মনু নদীর পাড়ে, এই মনু ব্রিজ, এখানে একটা ভালো পর্যটন অঞ্চল হয়েছে। এই পর্যটন করছে মাননীয় মেয়র মৌলভীবাজার পৌরসভার ফজলুর রহমান ভাইকে ধন্যবাদ জানাই। এখানে বিকেল সকাল সাধারণ মানুষজন, যুব ছাত্রছাত্রীরা আইসা সময় কাটায় এবং বৃদ্ধ মানুষ এখানে হাঁটে। হাঁটার পরে মানুষ রাত একটা দুইটা পর্যন্ত এখানে হাঁটে। এই মনুর পাড়ে বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে পানি হচ্ছে, বৃষ্টির কারণে পানি হচ্ছে, সিলেট বিভাগ পানির নিচে। এখন রাঙামাটি, পার্বত্য চট্টগ্রামও পানি হচ্ছে। আমি এই রিসোর্ট করাতে, এই পর্যটন নগর করাতে মাননীয় মেয়র পৌরসভা মৌলভীবাজার ওনাকে ধন্যবাদ জানাই। এ বলে আমার এখানেই আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।